كفى والصلاة والسلام على عباده الذين اصطفى وبعد। সুপ্রিয় সম্মানিত উলামায়ে কেরাম, স্নেহের ছাত্রবৃন্দ, সমবেত মুসল্লিবৃন্দ, আজকের আমাদের এই পর্বে বা এই দার্সে যে বিষয়কে সম্মুখে রেখে খুব সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব, সেটি হচ্ছে বিশেষ করে এমন কাজকর্ম যেগুলো ক্রমে যদি কোনো খাবার কেউ খেয়ে নেয়, পানি জাতীয় কোনো দ্রব্য যদি কেউ পান করে নেয়, তাহলে তো রোজা নষ্ট হবে না। এক্ষেত্রে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা নাসিয়া ফাআকালা ওয়া শারিবা ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা তামাহু আল্লাহু ওয়া সাকাহ। যদি কেউ ভুলে খাবার খেয়ে নেয় অথবা পানি জাতীয় কোনো দ্রব্য পান করে নেয়, তাহলে তার রোজা নষ্ট। পরে বুঝতে পারছে যে সূর্য ডোবেনি, সূর্য ডোবেনি, তাহলে তৎক্ষণাৎ বা তাৎক্ষণিক সে সঙ্গে সঙ্গে পানাহার থেকে বিরত থাকবে। খাবার যদি মুখে থাকে তাহলে ফেলে দেবে, আর যদি পেটে চলে যায় কিছু করার নেই, তাহলে আর খাবে না, বিরত থাকবে। এবং যেগুলো আমরা ভুলে যাই অথবা আমরা ভুল করি, তাহলে মানুষ মাত্রই ভুল হয়, আমাদের ভুলগুলো আপনি ধরবেন না। এই আয়াতের এটা স্পষ্ট, ভুল করে কোনো খাবার যদি পেটে চলেই যায়, ভেবে নিয়েছে অস্তমিত হয়ে গেছে সূর্য, পরক্ষণে বুঝতে পারছে সূর্য অস্তমিত হয়নি, তাহলে সে আর নতুন করে কোনো খাবার খাবে না, তার রোজা বিশুদ্ধ হবে। তাহলে ছিঁড়ে গেলে ক্ষুধার কারণে নয়, বরং সামান্য রোগের কারণে মাধ্যমে যদি জুনুবি হয় অথবা ফজরে যদি আজান হয়েও যায়, তাহলে তাতে কোনো সমস্যা নেই, এই নাপাক অবস্থায় তার রোজা নষ্ট হবে না, বরং তিনি ফজরের নামাজের জন্য গোসল করে নেবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, সহিহ বুখারীতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নদোষের মাধ্যমে নয়, বরং স্ত্রী সঙ্গমের কারণে তিনি জানাবা নাপাক। অনুরূপভাবে রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয়, রোগ, ভয়, ভীতি, দুর্বলতা, মানসিকতার কারণে যদি কারো হয়ে যায়, তাহলে তাতে রোজা নষ্ট হয় না। তবে জাগ্রত অবস্থায় যদি উত্তেজনা ব্যতীত বীর্যপাত হয়, এটি মাথায় রাখতে হবে। জেগে আছে, উত্তেজনার সহিত কোনো বীর্যস্খলন হচ্ছে, তাতে রোজা নষ্ট হবে। কিন্তু স্বপ্নদোষ হয়ে গেছে রোজা অবস্থায়, রোগের কারণে অথবা ভয় ভীতির কারণে হয়ে গেছে, এতে কোনো রোজার কোনো বা সিয়ামের কোনো ক্ষতি হবে না। তারপরে ইচ্ছাকৃতভাবে নয়, যদি এমনি এমনি বদহজম হয়ে গেছে, বমি হয়ে গেছে, তাহলে তাতেও রোজা নষ্ট হয় না। ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা নষ্ট হবে, কিন্তু বদহজমের কারণে আর রোগের কারণে যদি বমি হয়ে যায়, তাহলে তাতে রোজার কোনো ত্রুটি বা রোজার কোনো ক্ষতি হয় না। তারপর একটি বিষয় আছে, শরীরের সিঙ্গা লাগালে বদ রক্তকে বার করার জন্য পূর্ব যুগে লোহার এক ধরনের জিনিস ব্যবহার করা হতো, যেটাকে সিঙ্গা বলা হয়।
সেই শিঙ্গা রোজা রাখা অবস্থায় যদি লাগানো হয় তাতেও রোজা নষ্ট হবে না, রোজা নষ্ট হবে না। তবে দুর্বলতার কারণে যদি সে মানে এতটা রক্ত বার করা হয়েছে, সে দুর্বল হয়ে গেছে, রোজা রাখা তার জন্য সম্ভবপর হবে না, কষ্টকর, সেটি ভিন্ন কথা। নচেত সাধারণতভাবে সিঙ্গা লাগানো রোজা রাখা অবস্থায় এটি জায়েজ রয়েছে, এর কারণে রোজা নষ্ট হবে না। সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুহরিম অবস্থায় সিঙ্গা তিনি ব্যবহার করেছেন। তবে একটি হাদিস অবশ্যই আছে যে যে ব্যক্তি সিঙ্গা লাগায় আর যাকে লাগানো হয় তাদের উভয়ই রোজা নষ্ট হয়ে যাবে। এই হাদিসটি আগের সহিহ বুখারীর হাদিস দ্বারা মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে বিধান। ফলে রোজা রাখা অবস্থায় বদরক্ত বার করা যায়, সিঙ্গা লাগানো যায়। অনুরূপভাবে জখমের কারণে যদি রক্ত বের হয়, পা থেকে, মাথা থেকে বা মুখ থেকে, শরীর থেকে, অথবা ব্লাড টেস্ট করার জন্য যদি রক্ত দেওয়া হয়, তাহলে তাতে রোজার কোনো ক্ষতি নেই। বা দাঁত থেকে কোনো রক্ত বের হয়, তাতেও রোজার কোনো ক্ষতি হয় না। তারপর একটি বিষয় আছে, রোজা রাখা অবস্থায় স্ত্রীর সাথে মেলামেশা তথা চুম্বন দেওয়া, হালকা বিনোদন, এর ক্ষেত্রেও রোজা নষ্ট হয় না, যদি সে তার নিজেকে কন্ট্রোল করতে পারে, বীর্যস্খলন না হয়। তারপর একটি বিষয় আছে, মলদ্বার বা লিঙ্গের ছিদ্র দিয়ে যদি কোনো কেউ ঔষধ প্রবেশ করে তাতেও রোজা নষ্ট হয় না। এমনিভাবে পেটের ভেতর পাকস্থলীর বাইরে মাথা ফেটে গেলে মাথার ভেতর ঔষধ প্রবেশ করালেও কোনো রকমের রোজার ক্ষতি হবে না। তারপরে চোখে যদি কেউ কাজল ব্যবহার করে, চোখে কানে ওষুধ দেয়, ড্রপ দেয়, তাহলে তাতেও রোজার কোনো রোজা নষ্ট হয় না। বা ইনহেলার অক্সিজেন ব্যবহার করে সাধারণতভাবে, শরীরে হাঁপানি রোগ আছে যাদের, ভাপ নেওয়া নাকে অথবা মুখে, এর কারণে রোজা নষ্ট হয় না। নারীদের অনেকে এগুলি প্রশ্ন করেন বিভিন্ন সময়, নারীদের ক্ষেত্রেও তাই, শরীরের ত্বকের কোনো যত্ন নেওয়া, ক্রিম ব্যবহার করা, তেল ব্যবহার করা, পাউডার ব্যবহার করা, তারপরে আপনার মেকআপ ব্যবহার করা, এতেও রোজার কোনো ক্ষতি বা নষ্ট রোজা হবে না। পানির দ্বারা কুল্লি করা এবং নাকে পানি দিয়ে নাক ঝাড়ার ক্ষেত্রে গতকাল বলেছি, এত বেশি নাকে পানি নিয়ে নাকে স্পেন্সার বা নাক ঝাড়বে না যে পানি ভেতরে যেন চলে যায়, এমনটা যেন না হয়। বা কুল্লি বা গড়গড়া করছে পানি নিয়ে, দেখা যাচ্ছে ভেতরে চলে যাওয়ার আশঙ্কা আছে, তাহলে তা থেকেও বাঁচবে। খুব বেশি রোজা রাখা অবস্থায় পানি বেশি ভেতরে দিয়ে গড়গড়া করবে না এবং নাকে বেশি পানি দিয়ে নাকও ঝাড়বে না, কারণ ভেতরে পানি চলে যেতে পারে। তাহলে এর কারণে কিন্তু রোজা নষ্ট হয় না। তারপরে পানির দ্বারা যদি কেউ বেশি বেশি করে গোসল করে, গরমের তাপের কারণে যদি পানি, ঠান্ডা পানি কেউ বারবার করে মাথায় ব্যবহার করে, শরীরে ব্যবহার করে, বা পানিতে সাঁতার কাটে, পানিতে ডুব দেয়, এর কারণেও কোনো রকমের রোজা নষ্ট হয় না। রোজা রাখা অবস্থায় যদি কেউ আতর সেন্ট ব্যবহার করে, সুঘ্রাণ নেয়, ফুলের সুগন্ধি নেয়, এর কারণেও কোনো রকমের রোজা নষ্ট হয় না। তারপরে গড়গড়া করার জন্য ঔষধ কেউ যদি ব্যবহার করে, মিসওয়াক করে, টুথপেস্ট ব্যবহার করে, ব্রাশ ব্যবহার করে, এর কারণেও রোজার কোনো ক্ষতি হয় না। এবং মহিলারা বিশেষ করে রোজা রাখা অবস্থায় তারা খাবারের স্বাদ গ্রহণ করতে পারবে, নুন হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা, এতটুকু তারা চেখে দেখতে পারে।
দেখার পরে সেটি ফেলে দেবে, সেটি ঢোক গিলবে না। তো এই বিষয়গুলি রয়েছে যেগুলি করলে সাধারণতভাবে রোজা নষ্ট হয় না বা রোজা রাখা অবস্থায় এগুলি করা যায়। আর কিছু কাজকর্ম আছে যেগুলি বিশেষ করে রোজা রাখা অবস্থায় আমাদের জন্য করা মাকরুহ বলা হয়েছে, অপছন্দনীয়। তার মধ্যে একটি হলো মুখে থুতু নিয়ে থুতুগুলোকে একত্রিত করে সেগুলোকে গিলে ফেলা, এটা মাকরুহ, রোজা নষ্ট হবে না, কিন্তু এটি অপছন্দনীয় বিষয় রয়েছে। অনেকভাবে কুলি করার সময় মুখে নাকে বেশি করে পানি নিয়ে নাক ঝাড়া, মুখে পানি নিয়ে গড়গড়া করার কারণেও রোজা নষ্ট হবে না, তবে বেশি যেন কেউ না করে, এটি অপছন্দনীয় বলা হচ্ছে, মাকরুহ। আর বিনা প্রয়োজনের জন্য কেউ কোনো খাদ্যের স্বাদ গ্রহণ না করে, যদি প্রয়োজন নাই পড়ে মা বোনেদের খাদ্যের স্বাদ গ্রহণ করা, সে বুঝতে পারছে কতটা নুন হয়েছে, ঝাল টাল ইত্যাদি হয়েছে, বুঝতে পারছে, তাহলে সেও যেন ব্যবহার না করে, কারণ ছাড়া সে যেন খাবারের স্বাদ গ্রহণ না করে। তো এই বিষয়গুলি রোজা রাখা অবস্থায় বিশেষ করে করা যায়, কিন্তু এগুলি অপছন্দনীয়, বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত যেন আমাদের সকলকে এই বিষয়গুলি ফলো রাখার, এগুলি মনে রাখার এবং এই কাজকর্মগুলি থেকে বিশেষ করে ভুল ধারণা যদি আমাদের থেকে থাকে তাহলে শুধরে নেওয়ার প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত তৌফিক দান করেন এবং আমাদের রোজা যেন সম্পূর্ণভাবে সুস্থ থাকে, রোজা যেন ভালো থাকে এবং ভালোভাবে আমরা আমাদের রোজাকে সৌন্দর্যমণ্ডিত করতে পারি, তার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।